তোমার বাবার বাড়ি যাচ্ছ, তাতে কি এতক্ষণ লাগে রেডি হতে? ব্যাগে এত কিছু ভরে নিচ্ছ কেন? বাড়িতে কি আর আসা লাগবে না?
না আসা লাগলে তো ভালোই হতো। বাবা মা জোর করে এই বুড়ো লোকটার সাথে আমাকে বিয়ে দিয়েছে, আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে।
কি হলো, বিড়বিড় করে কি বলছো? কথা কানে যায় না নাকি?
এই তো রেডি হচ্ছি, একটু পরেই হয়ে যাবে।
রেডি হতে আর সাজতে কি এত সময় লাগে? আর তুমি এসব কি ড্রেস পরেছো? এসব ড্রেস পরে তুমি আমার সাথে যাবে না। এসব ড্রেস পরে গেলে লোকজন আমাকে অপমান করে, বলে এটা কি তোর মেয়ে?
আমি কি আমার পছন্দ মতো ড্রেস পরতে পারবো না?
এসব ড্রেস পরলে তোমাকে আরো কম বয়সী লাগে, তখন লোকজন আমাদের দেখে হাসাহাসি করে।
আমার বয়স তো কমই। আমার বাবা মা তুমি ভালো চাকরি করো দেখে আমাকে জোর করে তোমার সাথে বিয়ে দিয়েছে।
আমার বয়সটা একটু বেশি হতে পারে, কিন্তু আমার কি কম আছে? আমার বাড়ি, গাড়ি, ভালো চাকরি, টাকা পয়সা সব আছে। তোমায় কোন দিকে অভাবে রেখেছি? যখন যা চাও তাই তো পাও। শাড়ি, গহনা কোনটিতে কমতি আছে তোমার?
জীবনে টাকা পয়সা আর ধন দৌলতি কি সব? তোমায় নিয়ে যখন বাইরে ঘুরতে যাই তখন লোকজন আমাদের দেখে হাসে, বলে আমি নাকি তোমার মেয়ের মতো দেখতে।
এরকম ড্রেস পরে যদি আমার সাথে যাও তাহলে আমাদেরকে দেখে লোকজন তো হাসবেই।
পোশাকের আড়ালে কি বয়স ঢাকা যায়? তুমি কি পেরেছো তোমার পোশাক পরে বয়স কমাতে?
শোন, পুরুষ মানুষকে বয়স দিয়ে বিচার করা হয় না। পুরুষ মানুষ বিচার করা হয় অর্থ আর ধন দৌলত দিয়ে। অর্থ থাকলে যেমনি সবকিছু করা সম্ভব, তেমনি সবকিছু পাওয়াও সম্ভব।
অর্থ দিয়ে তুমি সবকিছু কিনতে পারলেও সুখ আর শান্তি কিনতে পারবে না। যে অর্থ মানসিক শান্তি দেয় না, সেই অর্থ দিয়ে কি হবে?
অর্থ থাকলে সবকিছু পাওয়া যায়। এই দেখ, আমি তোকে পছন্দ করেছিলাম, আর তোর বাবা মা আমার অর্থ দেখেই তোকে আমার সাথে বিয়ে দিয়েছে। আর আমার অর্থ ছিল বলেই আমি তোকে পেয়েছি।
তুমি হয়তো অর্থের জন্য আমাকে পেয়েছো, কিন্তু আমি কি মানসিক শান্তি পেয়েছি? আমার বাবা মা তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে আমাকে জলে ডুবিয়ে মেরেছে।
কি নেই আমার? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ভালো চাকরি সব আছে আমার। তারপরও বলো যে তোমায় আমার সাথে বিয়ে দিয়ে জলে ডুবিয়ে মেরেছে।
বাড়ি গাড়ি টাকা পয়সায় কি সব? তোমায় নিয়ে কোথাও গেলে সবাই বলে এ কে হয়, বাবা নাকি? তখন আমার মনের কি পরিস্থিতি হয় তাকে তুমি বুঝবে? আর এই কারণে তোমার সাথে আমি কোথাও যেতে চাই না, সারাদিন ঘরবন্দি হয়ে থাকি। তাছাড়া আমাদের বয়সের এত পার্থক্য, আমাদের চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ কখনো মেলে না। আমি এখন ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ছি। তখন কত সুন্দর সুন্দর ছেলেরা আমাকে পছন্দ করত, আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু বাবা মা তোমার অর্থের লোভে পড়ে তোমার মতো একটা বুড়ো লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে।
আমার মতো একজনের সাথে বিয়ে হয়েছে, এটা তোর তিন পুরুষের ভাগ্য। আমার মতো ধনী তোর 14 গোষ্ঠীর মধ্যে কেউ আছে নাকি?
আমার গোষ্ঠী তুলে মোটেও কথা বলবো না।
কি আছে তোর গোষ্ঠীতে যে কথা বলবো না? তোর গোষ্ঠীতে এমন কেউ আছে যার আমার মতো বাড়ি গাড়ি আছে? তোদের 14 গোষ্ঠীটাই গরিব আর ছোট লোক। আর শোন, তোর বাবা মা যখন আসে তখন কী সব পোশাক পরে আসে, আমি লোকজনের কাছে কোনো পরিচয় দিতে পারি না। এরকম পোশাক পরে আসলে আর কখনো আমার বাড়িতে আসতে হবে না।
হায় রে, যে বাবা মা আমাকে জোর করে তোমার সাথে বিয়ে দিল, আজ তাদেরকে অপমান করছো। আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিয়েই ভুল করেছে।
যখন যা চাও তাই পাও তো, তাই মনে হচ্ছে আমার সাথে বিয়ে দিয়ে ভুল করেছে। তোকে গরিব ঘরে বিয়ে দেওয়া উচিত ছিল, তখন বুঝতে পারতি মজা।
গরিব ঘরে দিলেও মানসিকভাবে তো শান্তিতে থাকতাম।
শোন, যখন অভাব দেখা দিত না, তখন এসব মানসিক শান্তি জানালার ফাঁক দিয়ে পালিয়ে যেত।
অভাব দেখা দিলেও আমার বাবা মাকে তো আর অপমানিত হতে হতো না, আর তোমার মতো বুড়ো লোকের সংসারও করা লাগতো না। তোমার শুধু অর্থের অহংকার, তুমি কথায় কথায় আমাকে অপমান করো। তোমার মতো মানুষের সাথে বিয়ে হওয়ার থেকে গরিব ঘরে বিয়ে হওয়া অনেক ভালো ছিল।
এতক্ষণ কিন্তু তোর সবকিছু আমি ছেলে মানুষ হিসেবে ধরে নিয়েছি, কিন্তু এখন কিন্তু বেশি কথা বলিস। ভেবেছিলাম তোর গরিব বাবার বাড়িতে যাব, কিন্তু না, এখন আর আমি যাবই না। তুই থাক এই ঘরবন্দি, তোকে কোথাও যেতে হবে না।
বাবা মা জোর করে এই বুড়ো মানুষটার সাথে আমাকে বিয়ে দিয়ে আমার জীবনটাই শেষ করে দিয়েছে। আমার মতো যেন আর কারো জীবন না হয়।